কথায় আছে শেষ ভালো যার সব ভালো তার। তো বছরের শেষটাকে সুন্দরভাবে বিদায় দেওয়ার জন্য আমাদের সোসাইটিতে একটা পিকনিকের আয়োজন চলছে, তো সেখানেই যাচ্ছি। তো এই যে সেজে গুজে আমি রওনা করে দিয়েছি। অলরেডি সৌরনীলটা চলে গেছে আর আমি একাই যাচ্ছি। দেখুন বাইরের পরিবেশটা একদম নিরিবিলি, কেউ নাই, তো আমি একা একাই যাচ্ছি। তো এসে দেখি এই যে দাদু অলরেডি রান্না বাড়া শুরু করে দিয়েছে। দাদু হচ্ছে আমাদের ব্রাহ্মণ দাদু, উনি অনেক সুন্দর রান্না করে। আর দাদু কিন্তু ইন্ডিয়ান, আর ইন্ডিয়ানদের রান্নার স্টাইল একটু অন্যরকম, এটা কিন্তু সবাই জানেন। আর ইন্ডিয়ানদের খাবারের স্বাদের কথা সারা পৃথিবীর মানুষই জানে, কি বলবো আর। তো এই যে দাদু করবে হচ্ছে চিকেন বিরিয়ানি, তারপরে খাসির মাংস, আর আমরা করছি ভাপা পিঠা। তো এই যে ঐশী গুড় কেটে দিচ্ছে, আর সোমাদি হচ্ছে নারকেল কুড়িয়ে দিচ্ছিল, আর স্বপ্না এখনও এসে পৌঁছাইছিল না। তো এই যে ভাপা পিঠা আমি বানানো শুরু করে দিয়েছি। আর ঠান্ডা ঠান্ডা ওয়েদারে কিন্তু ভাপা পিঠা খেতে বেশ লাগে। আর এক একটা সিজনে কিন্তু এক একটা খাবারের স্বাদ হয়। যেমন শীতের মধ্যে পিঠা পায়েসটা খেতে বেশি ভালো লাগে, বিশেষ করে ভাপা পিঠা, দুধ চিতই, তারপরে সরা পিঠা, এই ধরনের পিঠা, পুলি পিঠা, সব পিঠাগুলো কিন্তু খেতে বেশি ভালো লাগে। তো এই যে আমি পিঠা বানাচ্ছি আর সবাই খাচ্ছে। আর আমাদের ড্রেস আপ দেখে কিন্তু বুঝতেই পারছেন যে কি পরিমাণে ঠান্ডা। আমি আগুনের সামনে বসেও কিন্তু ঠান্ডা অনুভব করতেছিলাম, আর এই মোটা সোয়েটার পরে। তো এই যে ভাপা পিঠা বানানো হচ্ছে। আরেকটি কথা, আমাদের পিকনিক কিন্তু দুদিন আগে হয়েছে, আমার ভিডিও আপলোড করতে একটু দেরি হয়ে গেল। তো এই যে ভাপা পিঠা বানানো হয়ে গেল, তারপরে আমরা চলে আসলাম রুমের মধ্যে। বাইরে থেকে আমরা একদম ঠান্ডা হয়ে গেছি, তো ভাবলাম ভিতরে যাই একটু ছবি টবি করে নিই, কারণ এরপরে খাবার খাওয়ার পরে তো আর যার যার বাড়ি চলে যাব, এইরকম করে আর ছবি তুলতে পারবো না, তাই একটু ছবি তুলে নিচ্ছি। তো এদিকে আমাদের ভিডিও ছবি করা হয়ে গেল, তারপরে চলে আসলাম খেতে। আর এই যে দেখুন বিরিয়ানি একদম রেডি, আর কি সুন্দর যে ঘ্রাণ বের হয়েছিল কি বলবো। আর এই যে দাদু, সে নিজেই রান্না করেছে, কারো হেল্প নেয় নাই, সে একা একাই রান্না করেছে, আবার একা একাই কিন্তু সবাইকে বেড়ে দিচ্ছে নিজের হাতে। তো আর এই যে হচ্ছে খাসির মাংস, আর খাসির মাংসটা দেখুন কি ক্রিমি ক্রিমি হয়েছে, একদম কষা কষা। তারপরে ছিল সালাদ। তো তারপরে এই যে আমরা বাচ্চাদের নিয়ে ভিতরে বসেই খেয়ে নিচ্ছি, কারণ বাইরে প্রচণ্ড বাতাস। তো দাদারা বাইরে খাচ্ছে আর আমরা খাচ্ছি ভিতরে। তো এই ছিল আমার আজকের ভিডিও। তো কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন, কারণ আপনাদের কমেন্টে আমি কিন্তু নতুন নতুন কন্টেন্ট তৈরি করতে অনুপ্রেরণা পাই। আর আমার ভিডিওগুলো কেমন লাগে সেটাও কিন্তু জানাবেন, যদি কোনো ভুল করি সেটাও জানাবেন, আমি ঠিক করে নিতে পারবো। তো ভালো থাকবেন সবাই, সবার নতুন বছর ভালো কাটুক এই প্রত্যাশা রাখি।